Hello বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা আজকে চলে এসেছি আমাদের কাকাদের বাড়ি, যেখানে দেখার মতো মতো কিছু জিনিস আছে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। তো চ্যানেল প্রথমে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো।
अरे कहना क्या चाहते हो?
তো আজকে ভ্লগটি স্টার্ট করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পেছনেই আছে বিশাল বড় একটা পেয়ারা গাছ। তো একটা সময় ছিল এই গাছটা তো খুব পেয়ারা পেরে খেতাম, এখন পেয়ারা শেষ হয়ে গেছে, এখন নতুন নতুন ফুল ধরছে। তো পেয়ারা আবার হবে, তারপর খাবো। অনেক করে এসছে, তো এখনও হয়নি সেরকমভাবে। আর দেখতে পাচ্ছ এইদিকে ড্রামটা দেখো, একদম পুরো দেশি জোগাড়। একটা বড় ড্রামকে কেটে এখানে কলার মতো করা হয়েছে, এখানে জল আসে আর সেই জলটা পরে ব্যবহার করা হয়। তা একদম দেশি জোগাড়। আর একটা জিনিস দেখাই দেখো তোমাদেরকে, দেখো কি দারুণ জিনিস দেখো, দেখো কত ছোট কাঁঠাল গাছে দেখো কাঁঠাল ধরেছে, একদম পুরো ফুটবলের মতো গোল গোল। দেখো এই একটা কাঁঠাল ধরেছে, আরও ওইদিকে ধরেছে কাঁঠাল পেছনে, আরও উপর ধরেছে। তো দেখো কত ছোটো গাছে দেখো কত সুন্দর সুন্দর কাঁঠাল, একদম পুরো গোল গোল কাঁঠাল ধরেছে। আর বাকি আমি এসছি আমার কাকাদের বাড়িতে। আর এখানে ছাগলগুলো আজকে দিকদা দিয়েছি, এখানে চড়ছে। ছাগলগুলো সব এখানে দিয়েছি, কারণ এখানে প্রচুর ঘাস হয়েছে, আর এখানে চড়বে ভালো ছাগলগুলা। তো তিনটে দিয়েছি এখানে। কাকাদের ঘরটা কিছুটা এইরকম। আর এই যে বাউন্ডারি আছে, বাউন্ডারিটা এখন নতুন দিয়েছে এই বাউন্ডারিটা। ওইখানে কাকি, তারপরে কাকার মেয়ে, আমার মা ওখানে সব বসে আছে।
अच्छा बात नहीं है।
এটা হলো কাকাদের রান্নাঘর। দেখো সাইডে গেলো সব পেঁয়াজ রেখেছে, বাকি দেখো সব জিনিসপত্র রেখেছে। ছোটোখাটো একটি রান্নাঘর, খুব সুন্দর সাজিয়ে রেখেছে। বাসনগুলো হয়তো সব ছিঁড়ে হয়ে রয়েছে বাসনগুলো, তাই না? এখানে মিক্সার, ফ্যান, এখানে ওভেন, গ্যাস নিচে আছে, এসব রেখেছে। আর দরজা দেখো, দরজাটা কেমন হচ্ছে, দরজাটা টেনে লাগাইতে হবে, নিচেতে ঘষা খাচ্ছে। বাস এই লাগিয়ে দিলাম। দারুণ সুন্দর একটা জায়গা ঘেরা বেড়া। ওখানে তুলসী মন্দির আছে। আর এখানে একটা আম গাছ আছে, কয়েকটা ছোটো ছোটো আম ধরেছে এখন। সব থেকে বেশি সুন্দর লাগছে এই কাঁঠাল গাছটা। এই ছোটো মতো কাঁঠাল গাছ, কত সুন্দর গোল গোল কাঁঠাল ধরেছে। দেখো ওই উপর একটা আছে, ওইটা সব থেকে বড়, এটা তার মধ্যে একটু ছোটো, এটা তার থেকে একটু বড়। যেটা কাকা কাকি রাকেশ বৌদি সব এই ঘরটাতেই থাকে। দেখো কত সুন্দর লাগছে দেখো।
আর কাকাদের ঘরে এটা সবথেকে বড় গেট, এখানে বড় গেট করা হয়নি, কারণ যদি কোনোদিন ভবিষ্যতে গাড়ি টাড়ি নেওয়া হয় এখানে রাখা যাবে, পাই করা যাবে কোনোদিন। আবার একটি ছোটো গেটও হবে এখানে বড় গেটের সাথে, সেরকম পজিশন করা আছে। দেখো একদম মেন রোডের ধারেই, যেরকম আমাদের ঘরের পজিশনটা সেরকম কাকাদের ঘরের পজিশনটা সেম। তো বন্ধুরা এখন আমি স্নান টান করলাম, দেখতে পাচ্ছ একদম ড্রেস ফ্রেস চেঞ্জ করে রেডি হয়ে গেছি। তো বন্ধুরা আমাদের বাড়িতে দেখো, আমাদের মিডল ক্লাস ফ্যামিলি, আমাদের বাড়িতে কোনো সিন সিনারি থাকে না, একদম শুধু ক্লিয়ারলি ভাবে একদম দেয়ালে টাঙানো। আমাদের ঘরে দেখতে পাচ্ছ কত ঠাকুর দেবতার ফটো, দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো কত ঠাকুর দেবতার ফটো, দেখো পুরো দেয়াল ভর্তি আমাদের শুধু ঠাকুর দেবতার ফটো আছে এদিকটা। দেখো কত ফটো, যত রকমের ঠাকুর হয় আর কি তত রকমের ঠাকুর, বেশিরভাগ আমাদের রাধা গোপীনাথের বেশি ঠাকুর পাবে। একদম পুরো দেয়াল ভর্তি। এই বড় ঘর যা হতো এটি আমাদের মেন ঘর। তো এই ঘরের মধ্যেই আমাদের নানা রকম ঠাকুর আছে, দেখো পুরো ঘর ভর্তি। আর এখানে আমরা একটি ছোট করে ঠাকুর মন্দির প্রতিষ্ঠা করে রেখেছি, এখানে আমাদের সন্ধি টন্ডি দেওয়া হয়। আর এটি আমাদের দেবী ঘরের মধ্যে, তো এখানে আমরা আমার মা এখানে সন্ধি টন্ডি দেয়। এইটি হলো আমাদের ঠাকুর থান ঘরের মধ্যে। তো কাঁধে কাঁধে ঘরে এরকম ঠাকুর মন্দির প্রতিষ্ঠা করা আছে নিজেদের ঘরের ভিতরে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেমন লাগলো তোমাদের দেখে যে আমাদের ঘরে এরকম ঠাকুর প্রতিষ্ঠা। আমরা এখনো মন্দির বানাইতে পারি নাই। যদি কোনো দিন আমার ভিডিও ভাইরাল হয়, আমি যদি পপুলার হইতে পারি, আমার যদি অনেক ফেমাস হয়ে যাই আমি, তাহলে আমাদের বাড়িতে একটি দারুণ বড় একটি মন্দির বানাবো, আমার স্বপ্ন আছে খুব। তো এখন আমার কাছে সেরকম সামর্থ্য নাই, তো সেই জন্য আমি এখন বানাইতে পারছি না মন্দির। তো আমার চেষ্টা আছে বানাবার, আমি কোনো দিন না কোনো দিন বানাবোই। আর যদি ইউটিউবে বেশি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় তাহলে অবশ্যই আমি এখন বানাবো। হ্যাঁ, যেদিন আমি ভাইরাল হব তার এক মাস পর থেকে আমি মন্দিরটা বানাইতে শুরু করে দেবো। আর কী মন্দির বানাবো ওইটা আমি তোমাদেরকে পরে বলবো। আমার মনে খুবই ইচ্ছা আছে একটি মন্দির বানানো। তো এই হলো আমাদের ছোটোখাটো মন্দির, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা চ্যানেলে প্রথমে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে একটি শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে ব্লগটা এখানে শেষ করছি। Bye bye.
Lambodar तू विनायका तू बल्लोडेश्वर मोरया, विघ्नेश्वर तू एकदंत तू मयूरेश्वर मोरया, वक्रतुंड तू गजमुखा तू सिद्धि विनायका।